নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই আল্লাহ পাকের দরবারে জানিয়ে আজকের এই ভিডিও পর্ব শুরু করছি ইনশাআল্লাহ। আজকে আলোচনার বিষয় হলো এতেকাফের শর্ত সমূহ। আজকে এতেকাফের শর্ত নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এতেকাফ করার কয়েকটা শর্ত রয়েছে। এতেকাফ করার কয়েকটা শর্ত রয়েছে। সেই শর্তগুলো আমাকে আপনাকে পূরণ করে এতেকাফে থাকতে হবে। সেই শর্তের মধ্যে প্রথম নম্বর শর্ত হলো নিয়ত করা। দ্বিতীয় নম্বর এতেকাফের শর্ত কি না রোজা রেখে এতেকাফ করা, রোজা রোজা অবস্থায় এতেকাফে থাকা, আসরের নামাজের পরে এতেকাফে বসা, আবার আসরের নামাজের পর এতেকাফ ভঙ্গ করা। এতেকাফকারী আকেল বা আকেলমন্দ হওয়া বা বালেগ হওয়া এটা খুবই জরুরি। পাঁচ পাঁচ নম্বর পাঁচ নম্বর হয়েছে পাক পবিত্র অবস্থায় এতেকাফে বসা, পাক পবিত্র অবস্থায় এতেকাফে বসা। ছ নম্বর হচ্ছে জামাতের সাথে নামাজ আদায় করা হয় এমন মসজিদে এতেকাফে বসা। এমন আমি একটা জায়গায় এতেকাফে বসবো বা মসজিদে এতেকাফে বসবো যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ আমার বা জামাতের সাথে আদায় আমি করতে পারবো। সাত নম্বর বলা হয়েছে স্ত্রী লোকগণ মসজিদে না বসে কোনো পাক পবিত্র নির্জন ঘরে এতেকাফ করবে। পাক পবিত্র ঘরে আমাদের মহিলারা এতেকাফ করবে, মসজিদে নয়। এবং আট নম্বর হয়ে বলা হয়েছে যে হায়েজ ও নিফাসওয়ালি স্ত্রীর লোকগণ এতেকাফে বসবে না। যাই হোক, এই শর্তগুলো আমাকে আপনাকে পালন করে এতেকাফে বসতে হবে। আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই যেন এই সঠিকভাবে জেনে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।